আপনি একটু চিন্তা করবেন, বাড়িতে গিয়ে আজকে একটু চিন্তা করে দেখবেন, রাত্রে যখন একটু ঘুমান, একাকী ঘরে যখন ঘুমাবেন তখন চিন্তা করবেন, মনে করবেন এই একা ঘরে আমি ঘুমাইছি, এইটাই বুঝি আমার কবর। মরার আগে মরতে হবে। নবী রাসূলেরা, সাহাবীরা, আল্লাহর ওলিরা দুনিয়ার বুকে তারা মরার আগে মরে দেখত। মরার আগে একটু মইরা দেখতে হয় যে আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব তখন কি হবে। এই চিন্তা যদি আপনার ভিতর আসে তখন আপনি কখনো অন্যায় করতে পারবেন না, আর আপনার জীবনটা হবে পরকালীন জীবন ভিত্তিক অনুযায়ী। আল্লাহু আকবার। এই কবরটা হচ্ছে আমলে বারজাক। বারজাক শব্দ অর্থ পর্দা। কেউ দেখতে পারবে না, কেউ কোনো খোঁজ খবরও নিতে পারবে না। ওই সময় একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূলের সুপারিশ ছাড়া কোনো সাহায্যকারী মিলবে না, কেউ সাহায্য করতে পারবে না। কবরে যখন রাখা হয় তখন আমরা কি বলি? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাত রাসূলিল্লাহ বলি না? আল্লাহর নামে রাসূলের দলে কবরে রাখলাম, কবরে রাখি আসলাম আল্লাহর নামে রাসূলের দলে। কিন্তু আমাদের বিবেক নাই যে কাকে আমরা কবরে রাখলাম। কেননা আল্লাহর দলে রাসূলের, আল্লাহর নামে রাসূলের দলে কারে আপনি রাখলেন একটু চিন্তা করতে হবে। এই লোকটা সারা জীবন ইসলামের বিরুদ্ধে করেছে, রাসূলের বিরোধিতা করেছে, রাসূলের টুপি নাই, দাড়ি নাই, নামাজ নাই, রোজা নাই, হজ ছিল না, যাকাত ছিল না, ইসলামের সারাটা জীবন ইসলামের বিরোধিতা করেছে। ওই মুসলমানের সন্তান, নামদারি মুসলমান, ওয় যখন মারা যায় তখন কিন্তু আমরা বলি বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলে ওই লোকটা তো কখনো ছিল না। আপনি দুনিয়ায় বসে যদি রাসূলের দলে যদি না থাকেন, আপনার যদি নামাজ যদি না পড়েন, রাসূলের সুন্নাত যদি আপনি না মানেন, ইসলাম অনুযায়ী জীবন যদি গঠন না করেন, তাহলে আপনি আজ থেকে জেনে নেন, আজ থেকে বুঝে নেন যে আল্লাহ, আল্লাহ রাসূল কখনো আপনাকে গ্রহণ করবেন না, উম্মত বলে পরিচয় দিবেন না, উম্মত বলে কোনো পরিচয় দিবেন না। এরপরে আমরা কি বলি? মাটি দেওয়ার সময় কোরআনের একটা আয়াত পড়ি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মিনহা খলাকনাকুম, তোমাকে এই মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে। ওয়া ফিহা নুঈদুকুম, আবার তোমাকে এই মাটিতে রেখে যাওয়া হলো। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তারাতান উখরা, আবার যখন তোমাকে প্রয়োজন হবে, অর্থাৎ যখন হাসর হবে, মিজান হবে, হাসরের ময়দানে যখন আবার আমরা সবাই জড়ো হব, তখন তোমাকে আবার হাজির করা হবে। বলে সুবহানাল্লাহ। আমাদের আবার আল্লাহর কাছে হাজির হতে হবে। এই বিশ্বাস যদি আমাদের থাকে অন্তরের ভিতর, অবশ্যই অফকোর্স একশো পার্সেন্ট হবে, তাতে কোনো সন্দেহ নাই। মৃত্যুটা যেইভাবে সত্য, এই পৃথিবীর কত ইহুদি খ্রিস্টান মৃত্যুকে নিয়ে কত পরীক্ষা করেছে, আমেরিকার বড় বড় ডাক্তার, বড় বড় বৈজ্ঞানিকেরা পরীক্ষা করেছে যে মৃত্যুর ফেরেশতা আজরাইল আজরাইল আলাইহিস সালাম কিভাবে জান কবজ করেন পরীক্ষার জন্য। তারা কত প্রযুক্তি, গ্লাসের ভিতরে এভাবে মুমূর্ষু ব্যক্তিকে গ্লাসের মধ্যে গ্লাসের ভিতরে রেখে যাওয়ার পরে তারা চিন্তা করল আজরাইল কিভাবে জান কবজ করে, কিন্তু আজরাইল কোন ফাঁকে যে মুমূর্ষু ব্যক্তির জান কবজ করলো, ওই আমেরিকার বড় বড় বৈজ্ঞানিকরা, পৃথিবীর বড় বড় বৈজ্ঞানিকেরা তারা জানতেও পারল না, তারা বুঝতেও পারল না কোন সময় আজরাইল জান কবজ করেছে। মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যুর স্বাদ প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মৃত্যুবরণ করার পরে আপনাকে কবরে রাখা হবে, যেখানে কেউ কারো খোঁজ খবর নিতে পারবে না। এরপরে আপনি কবরে রাখার পরে হাসরের ময়দানে আপনাকে যখন উঠানো হবে, এরপরে আপনার হিসাব নিকাশ নিতে হবে। হিসাব নিকাশের জন্য সকলের আবার আল্লাহর কাছে হাজির হতে হবে। কিন্তু আমরা অনেকে বুঝি না, বুঝেও আমরা বুঝি না, যার করে আমরা পরকালীন জীবন, পরকালীন ভিত্তিক জীবন আমরা পরিচালনা করি না। আজরাইল আলাইহিস সালাম এই যে জান কবজ করেন, আজরাইল আলাইহিস সালাম জান কবজ করেন, এই যে মুসা আলাইহিস সালাম আমাদের নবী, মুসা নবীর কাছে আজরাইল আলাইহিস সালাম জান কবজ করতে গিয়েছিল। জান কবজ করতে যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম তার বাম হাত দ্বারা আজরাইলকে একটা থাবড় দিয়েছিল। এমন জোরে একটা থাবড় মারছে বাম হাত দিয়া, মনে করছেন কি ডান হাতে তো জোর আরো বেশি, বাম হাত দিয়া এমন জোরে একটা থাবড় মারছে আজরাইলের ডান চোখটা অন্ধ হয়ে গেছে।
থাবর মারছে কোন হাত দিয়া, বাম হাত দিয়া, ডান চোখটা অন্ধ হয়ে গেছে। আল্লাহর কাছে গিয়া বলল, আল্লাহ আমাকে কার কাছে আপনি পাঠাইলেন যে আমার এই অবস্থা দেখেন কি অবস্থা। আল্লাহ পাক বলেন যে মুসা নবী তো একটু এমনি রাগী ছিলেন, হয়তো তুমি কোনো বেয়াদবি করেছো যার কারণে এই অবস্থা হয়েছে। আল্লাহ পাক যখন কুদরতি হাত দিয়া যখন আবার যখন এবার পোষা দিলেন, চোখ ভালো হয়ে গেল। মানে সুবহানাল্লাহ। আল্লাহ পাক আজরাইলকে বুদ্ধি দিয়ে দিয়ে দেন, আল্লাহ পাক আজরাইলকে শিক্ষা দিয়ে দিলেন যে আজরাইল, এরপরে তুমি যত মানুষের জান কবজ করবি তোর কোনো দোষ হইবে না, দোষ হবে।